ভিন রাজ্যে হেনস্থার শিকার বাংলার পরিযায়ী শ্রমিকরা। এবার বাংলার শ্রমিকদের জন্য রাজ্য পুলিশের তরফে খোলা হলো হেল্পলাইন নাম্বার। ভিন রাজ্যে গিয়ে সমস্যায় পড়লে যোগাযোগ করা যাবে নম্বরে। হেল্পলাইন চালু নিয়ে রাজ্য পুলিশকে কটাক্ষ শুভেন্দুর। পুলিশের দ্বারা হেনস্থার শিকার হয় বাংলার মানুষ। পুলিশ হেনস্থা করলে আমার সঙ্গে যোগাযোগ করুন, সমাজ মাধ্যমে পোস্ট বিরোধী দলনেতার। মালদার সাত পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি সন্দেহে হরিয়ানায় গ্রেপ্তার। ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে অত্যাচার, আতঙ্কে পরিজন, ধৃতদের নিঃশর্ত মুক্তির দাবি। বাংলাদেশি সন্দেহে রাজস্থানে গ্রেপ্তার মালদার কালিয়াচকে যুবক আমির শেখ। দু মাস জেলে আটকে রাখার পর চার দিন আগে জোর করে বাংলাদেশে পুশব্যাক, আতঙ্কে আমির শেখের স্ত্রী পরিজনরা। সব নথি দেখানোর পরেও কোনো কথা শুনতে চাইছে না রাজস্থান পুলিশ। দু মাস জেলে আটকে রাখার পর বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয়, তারাই ঢুকিয়ে দেয় বাংলাদেশে, বললেন আমির। ফের বাড়ল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময়সীমা। স্নাতক স্তরে প্রথম বর্ষের ভর্তির অনলাইনে আবেদনের সময়সীমা তিরিশে জুলাই পর্যন্ত করল উচ্চশিক্ষা দফতর। ফের স্কুলে হেনস্থার শিকার পড়ুয়া। ক্লাস চলাকালীন বন্ধুর সঙ্গে কথা বলায় পড়ুয়াকে মারধরের অভিযোগ শিক্ষকের বিরুদ্ধে। ঘটনায় কালনা থানায় অভিযোগ দায়ের পরিবারের। ফের দমদমে রক্ষণাবেক্ষণের কাজ শুরু। শনি ও রবিবার বাতিল একগুচ্ছ ট্রেন, বদলেছে দূরপাল্লার ট্রেনের সময়সূচি। বাতিল শিয়ালদা ডানকুনি শিয়ালদা হাবড়া শিয়ালদা বারাসাত লাইনে একগুচ্ছ ট্রেন। লাগাতার বৃষ্টির জেরে বসিরহাট মহকুমার বিভিন্ন জায়গায় জল দুর্ভোগ। জল দাঁড়িয়ে রয়েছে রেল লাইনে, জলে ডুবে চাঁপাপুকুর স্টেশন যাওয়ার রাস্তা, অটো স্ট্যান্ড। নিম্নচাপ সরলেও অব্যাহত থাকবে দুর্যোগ। জেলায় জেলায় হলুদ সতর্কতা জারি। মঙ্গলবার পর্যন্ত চলবে বৃষ্টি। দুই চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সতর্কতা। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর।